বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আর একটা নতুন রেসিপি করে দেখাচ্ছি। এটা কিন্তু আড় মাছ। আড় মাছ কিন্তু দু রকমের হয়, একটা সাদা আড় মাছ হয়, একটা কালো আড় মাছ হয়। আমি এটা কিন্তু কালো আড় মাছ করে তোমাদের দেখাবো। এই আড় মাছটা দেখো, দেখতে কিন্তু খুব সুন্দর। এটা খুব একটা পাওয়াও যায় না, যখন পাওয়া যায় তখন এটা আমি বাড়িতে এনে করি। তোমরা এই আড় মাছটা করে খাবে বাড়িতে, দেখবে মাংসকে ভুলে যাবে। মাংসর থেকেও বেশি কিন্তু সুস্বাদু এই রেসিপিটা। চলো এই আড় মাছটা করতে কী কী লাগছে তোমরা দেখে নাও। এই আড় মাছটা করতে লাগছে রসুন, কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি, আদা, টমেটো, পেঁয়াজ, গোটা জিরে। আমি এইগুলো দিয়েই আড় মাছটা রান্না করব। এই আড় মাছটা অবশ্যই তোমরা বাড়িতে করে খেও, খেতে কিন্তু মাংসর থেকেও ভালো লাগে। চলো মশলাটা বেটে নিই। দেখো আমি মশলাটা কি করছি আড় মাছ রান্না করার জন্যে। আমি প্রথমে একটু গোটা জিরে দিয়ে দিলাম। আমি রসুনগুলো সব দিয়ে দিলাম। একটু রসুন বেশি দেবে, এই আড় মাছটা খেতে তখনই ভালো লাগে যখন রসুনটা বেশি দেওয়া হয়। আমি আদাগুলো দিয়ে দিলাম। আর এইগুলো কিন্তু আমি যখন রান্না করব তখন দেবো, এখন কিন্তু বাটবো না। আর এই টমেটোটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আর এই কাঁচা লঙ্কাটা আমি ভাজবো। চলো আমি মশলাটা বেটে নিই, তারপর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার মশলাটা বাটা হয়ে গেছে। এই মশলাটা কী কী দিয়েছি তোমরা দেখো। আদা দিয়েছি, রসুন দিয়েছি, আর হচ্ছে গোটা জিরে দিয়েছি, টমেটো দিয়েছি। এটাই আমি বেটে নিয়েছি। এরপরে কিন্তু আমি যে পেঁয়াজটা আছে, কাঁচা লঙ্কাটা, এটা কিন্তু আমি তেলে ভাজবো। তোমরা দেখতে থাকো কীভাবে আমি রান্নাটা শুরু করলাম। বন্ধুরা দেখো, আড় মাছটা দেখতে কিন্তু আমার তো দারুণ লাগছে, পুরো মাংসের মতনই লাগছে। আর এটা কিন্তু আমি মাংস স্টাইলেই রান্না করব, তোমরা দেখতে থাকো। আমি কড়াটা বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। একটু সর্ষের তেল বেশি করে দিতে হবে, কারণ এই আড় মাছটা করতে একটু তেল লাগে। তেলটা একটু গরম হোক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে রান্নাটা করব। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
একটু পেঁয়াজটা লাল করে ভাজা হবে না, হালকা ব্রাউন থাকবে, তারপর আমি মাছটা দেবো। মাংস যেভাবে তোমরা রান্না করো, এটা কিন্তু মাংসের মতন করেই রান্না করতে হবে। প্লিজ একবার তোমরা বাড়িতে করে খেও, দেখবে মাংসকেই ভুলে যাবে তোমরা। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এই আড় মাছটা দিয়ে দেবো। দেখো আড় মাছটা এরম দেখতে হয়, খেতে তো অনেক ভালো লাগবে। আমি দিয়ে দিলাম একটা একটা করে মাছ। এর মধ্যে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো, তোমরা দেখো। দেখো বন্ধুরা, আমি এর মধ্যে প্রথমে নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দেবে তোমরা, তোমাদের পরিমাণ মতো দেবে। হলুদ দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল করবো তো একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে একটুখানি ওলট পালট করে নিতে হবে পেঁয়াজটা দিয়ে। যেমন তোমরা বাড়িতে মাংস রান্না করো, আমি এটা সেইভাবেই করব। এবার এই যে মশলাটা বেটে রেখেছি এটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষাতে হবে, যতটা পরিমাণে কষাতে পারবে এই আড় মাছের ঝালটা ততটা বেশি খেতে ভালো লাগবে। বন্ধুরা দেখো আমার কি সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে।
পুরো মাংস যেমন দেখতে লাগে, এটা কিন্তু পুরো মাংসের মতনই দেখতে লাগবে, আর খেতে তো মাংসের থেকেও বেটার লাগবে। প্লিজ তোমরা কেউ কিন্তু একবার খেয়ে আমাকে জানাবে কেমন লাগলো। এই যে মশলা দেওয়ার জলটা আমি দিয়ে দিলাম, এই কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আমি 2 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি 2 মিনিট পর ফিরে এলাম। দেখো কতটা হলো দেখি আমি। ওহ, কি সুন্দর কালার হয়েছে দেখো, আমার তো দারুণ লাগছে। আর এটা আমার সবথেকে প্রিয় মাছ। দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে। এর মধ্যে আমি অল্প করে একটু টমেটো সস দেবো। আমি অল্প একটু সস দিয়ে দিলাম, ব্যাস। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। বন্ধুরা দেখো, আমার কষানো কিন্তু হয়ে গেছে। আমি অল্প একটু এবার জল দিয়ে দেবো। এটা কিন্তু খুব ভালো করে কষাবে, তাহলেই কিন্তু এই মাছটা খেতে ভালো লাগবে। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো, অল্প অল্পটুকু জল দেবো, কেন এটা তো বেশি ঝোল ভালো লাগে না। এটা একটুখানি যেমন মাংস কষা হয় তেমন এটা কষার মতো রাখতে হবে।
এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। নামাবার টাইমে শুধু একটু গরম মশলা দিয়ে আমি নামাবো, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি 2 মিনিট পর ফিরে এলাম, দেখি কতটা হলো। আমার হয়ে গেছে। আমি অল্প একটু গরম মশলা দেবো, দিয়ে তারপর তোমাদের সামনে দেখাচ্ছি রান্নাটা কেমন হলো, তোমরা দেখো। আমি অল্প একটু গরম মশলা দিচ্ছি। এবার নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার আড় মাছের রান্নাটা হয়ে গেছে। কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে, গন্ধটাও খুবই ভালো হয়েছে। তোমরা প্লিজ বাড়িতে করে খেও। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপরে আরও নতুন নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে আসবো।